নবীজি বলেছিলেন সে জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি না নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রে মেরে ফেলায় ছেলে বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটা পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যেন জন্ম দিয়েছে ওই বাপের জন্য অধিকার এদেরকে যেন জন্ম দিয়েছে এই বাপের জন্য অধিকার আর এখন এরকম লেডিস গ্রুপ বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তোমার এত বড় সাহস তাহলে একজন একজন মারামারি করে দেখাও না আসো রিংয়ের মধ্যে আসো রিংয়ের মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে কর বিরক্ত মনে কর এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাথায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনার এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন ফিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতে হবে বলছে ফিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন ফিদর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই জন্য আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলো নিতে গেলেন কেন রকম লজ্জাবাদও নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না বাক্যবা বেরিয়ে চলে আস তোমরা এগুলোকে বিরক্ত বলে করো তোমরা বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না যাক ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেল আসে তারপর দেখো কে জিতে কে হারে জন মিলে একজনকে পিটা বা মনে করছো বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুহান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয় নাম ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামা কেউ খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায় খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ে পায়জামায় হাত এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা করে করি আইন কি করেন ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনেন দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাল্লা ফাইজামি শুরু কর সারা দেশব্যাপী সারা দেশব্যাপী ফাইজামে শুরু করে দিয়েছে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা মার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল পড়ে বড় একজন ডক্টর হবে ওইটা মেরে ফেলে দিল তাকে বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে লাহ্লাহ বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কেয়ামত দিবে না ইনশাল্লাহ সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছো নবী সাল আলী হাসাল্লাম শেষ জামানের হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মমভাবে মারবে নির্মমভাবে মানুষকে পিটিয়ে মারবে আর কোরআন ফুলে দেখেন একটা জাতির কথা আল্লাহ পাক বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ঝাপটা দিয়ে আল্লাপাক এই কম সম্পর্কে বলেছেন ওয়াইদা বাতাস্তুম জে ওরা তো করতোই কিন্তু এর পাশাপাশি একটা বড় পাপ করত ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলতো নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলতো এই আজ পাপ তোমরা করা শুরু করেছো এখন আমাদের শহরে এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলো মাস্তানি করতে গিয়েছো তোমরা আবার তোমরা মাহফিল করে আমাকে দা করোস করতে আমার কোনো সম্পর্ক নেই আমার কাছে তোমরা ভালো কিছু পাবো না আমার কাছে ইনশাল্লাহ হতাই পাবো বাদির পাবো না ইনশাল আমার আমার ভাই হয়ে যদি কাজ করো আমি তোমার চেহারা পর্যন্ত দেখতে যাবো না ইনশাল্লাদা আল্লাহ রব্লাহ আল আমি আমাদেরকে ওমরের শাসন দান করুন বলে আন একটা মাস ওমরের শাসন যদি চলে না দেখবে সব লাইনে চলে আসছে ইনশাল একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ধর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করার সাহস খুঁজে পাবে না ওয়াজ মাহফিলগুলোকে দিনের দিনের এই পবিত্র আমারও দুলকে অনেক জায়গায় ঠাক্টা মস্করের পাত্র বানানো হয়েছে কোথাও কোথাও দেখা যায় যে ওয়াজ মাহফিল হিসানে যে বললাম ডিজে জিকির চালু করা হয়েছে ফাইজামি শুরু করছো দিন নিয়ে কমরা ফাইজামি শুরু করছো আবার বলছো বাইশ বছর থেকে ওয়াজ করি বাইশ বছর থেকে মানুষকে হাসা ওইটা বলতে পারো বাইশ বছর ওয়াজ আবার কখন করলা ফ্রেড করো যে চোখ গরম করবা না আল্লাহর কসম যদি ক্ষমতা থাকতো হার্ট ঠিক করে রাখি দাম ইনশাল্লাহ ওয়াজ মাহফিলের মঞ্চকে বসে তোমরা ডিজে জিকির বানাবা এখানে ওয়াজ মাহফিলে ডিজে জিকির শিখাবা মানুষকে বাউল বানানো শুরু করেছো গাল গল্প কেচ্চা কাহিনী শুরু করছ ইনশাআল্লাহ তাহারা অচিরেই এই উন্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ তারা জমিন থেকে জুলুমের শেকর উপরে যাবে ইনশাআল্লাহ আছে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমরা বেঁচে থাকেন আল্লাহ নিয়ে আসেন ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমাদের যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে চেন অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মম বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি সুন্নি কি বোম মেনে উড়িয়ে দেওয়া হবে মাথার খুলি উড়িয়ে দেওয়া একটা বাচ্চা একটা মা জানে না শিয়াইজম কি সন্নিজম কি মিসাইল মেরে বোম মেরে হত্যা করে দেওয়া হয়েছে সারা বিশ্ব জুড়ে এগুলো চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো সারা বিশ্বের রক্ত আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বাড়াবে নাটক শুরু সারা বিশ্ব জুড়ে মানুষ আমরা অন্য কেউ আছি সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা উইঘুরদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি এই যে লেবারন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তাহলে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কেন বলা হবে কি কারণে বলা হবে আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘৃণাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আলে মারা এখন যদি আমরা এই ওয়াজনাফিনের স্টেজগুলোকে স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক কে আদায় করবে কে আদায় করবে পাক আমাদের সবেকে বোঝা তৌফিক দান করুক আমরা আশা করি ইনশাআল্লাহ আমাদের উপর যারা আছেন তাদের বোধোদয় হবে ইনশাল আমরা কারো শত্রু নই ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজে ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নেই এক্স ওয়াই যেই হোক না কেন যার হাতেই ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবেন চান আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করব চান আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবেংশ আমি বলে দিয়েছি প্রথমেই সবকিছুর মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যা একদিনের মাহফিল দিয়ে কিছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ অত নামাজ আদায় করতে হবে আল্লাহ পাক রফিক দান কর প্রত্যেক ভাইয়ের জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই দিতে হবে এটা বেশি বেশি দান সৎকা করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অন কোন কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোন অবস্থাতেই হারাম রিজিকের দিকে যাবেন না ইনশাল আপনার সন্তান সন্ততি থেকে ছোটবেলা থেকেই মুসলিম রূপে মানুষ করবেন কোনো রকম অমুসলিম কালচারে বড় করবেন আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেম আলমা সহবত দিবেন হকপন্থী আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে পাঠাবেন ইনসান। ইসলাম কিনে ঠাট্টা বিদ্যুত করবেন না রমতামাশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে খাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে রাখে পরিবারের মধ্যে বেপরদমিকে স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয় স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয়ে অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে এগুলো দেখতে হবে আল্লাহ আপনাকে অফিক দার এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবেন ইনশাআল্লাহ সামাজিকভাবে ন্যায় ছড়িয়ে দিবে সামাজিকভাবে ইসলাম ছড়িয়ে দিবে ইনশাল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশা এরকম সমাজের কি অবস্থায় আল্লাহর আসবেন আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করব প্রতি ঘরে ঘরে ব্যাবিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যাভিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনীতির ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায় ভাবে হস্তক্ষেপ করার নোম সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়াং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর সুরি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমর আব্দুল নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মোহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিশ্চিয়ান রোনাল্ডোকে কে চিনে এরা মেসিকে চিনে নেইমারকে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসা দেখো দিন দিন আমরা বিপথে যাচ্ছি তারা হেদায়তের দিকে আসছে এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপরদায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান বাইরে বেপরদায় যাবে কিভাবে যাব আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপরদায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কিভাবে নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কি আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিক ভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম হয়ে যাবে আর আমরা জন্য কায়ে করব না আমরা দোয়া করব করবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান কর এন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করে এবং তাদের হাতে হলেও আল্লাহ আব্বা যেন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করে আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এসব মুসলিমরা আপনাদেরকে শেখাতে পারবে না যারা ইসলাম কোরআন সুন্না সমকারের বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাতিল একজন কবর বুঝে আপনাকে কি হেদায় দিবে একজন মাজার বুঝে আপনাকে কি হেদায় দিবে একজন বেদাতি আপনাকে কি হেদায় দিবে হেদায় তো নিতে যান খালি ওদের কাছে আর জ্ঞানী মানুষকে তো মূল্যায়ন করেন না যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন আর কিছু বিষয় বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে দিলাম তারপরেও কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই ছড়িয়ে পড়বে তখন আল্লাহ গজব আসবে এটা আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই তুলে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এটাই সলিউশন এটাই সলিউশন এই যে আমরা শহরের কথাই বলছিলাম আমাদের সমাজের অন্যতম বড় একটা কেয়ামতের আলামত হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা নবীজি জীবনের শেষের দিকে যে হাদিসগুলো বলেছেন শেষের দিকে তার মধ্যে কেয়ামতের বড় দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে ওয়ান চারল হুফেল ওরা আলাতা রিয়াশাই ইয়াত ওয়ালুন আফিল যখন দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা রাখাল টাইপের মানুষ গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে ধনীরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকির গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে অপরের সাথে এখনকার আরব বিশ্বটার জাজল্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বটা জাজল্যমান দৃষ্টান্ত অনেক সলফেস আলীন বলেছেন যে এখান এই হাদিস থেকে আরবদের কি সারা করা হয়েছে এটা আমাদের ঢাকার মতো চলে আসছে আজকালকে যার এক এক জায়গা টাকা পয়সা ছিল না আজকে দশতলা বিশ ফ্ল্যাটের মালিক কিভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মধ্য দিয়ে সম্ভব অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে সম্ভব আর মাসাল্লাহ যার একটা পাঁচ দশতলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মানুষই মনে করো ভাড়া দিয়ে মনে করে যে তেলা পোকা কক্রোচ ছিছি করে তার কত যে শর্ত কোন কোনো সময় এমনও হয়েছে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে যে বেজ্যত হতে হয়েছে মনে হলো যে বাড়ি ভাড়া চাইতে গিয়ে নিজের সম্মান নিজে নষ্ট করে ফেললাম আর কি কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসেন কালচার না সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে না তারা অসভ্য অসভ্যই থেকে যায় কাকে সম্মান দিতে হবে কাকে দিতে হবে না সেটাও জানে না কথা বুঝতে পারছেন এটা আমাদের সমাজ এখন চলছে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা আর আমরা তো আমরা বলবো কেন এই যে এখন তো সেকুলার রিপোর্ট গুলোই বলছে বেশিরভাগ বিল্ডিং এরই দেখা যায় যে কোন রকমের ভিত্তি না এই পাঁচ ছয় মাত্র ভূমিকম্প হলে সব দরদর করে পড়ে যায় আরো এই যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয়ের মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞেস কর করেন যে ভাই আপনার নামকে কি করেন বলবো ওই যে ফ্ল্যাটটা দেখছেন দশ তালা ওইটা আমার ভাবখানে এমন হচ্ছে এটাই তার পরিচয়ের মানদণ্ড সে কি করে তার শিক্ষাগত যোগ্যতা কি কোন প্রফেশন এগুলো বড় কথা নয় ওই যে ফ্ল্যাটটা দেখছেন ছয়তলা ওইটা আমরা অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সভাপতি এগুলো পরিচয় এগুলোই মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি কি এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবা তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতেছ তোমার এলমি যোগ্যতা কি তুমি তুমি পাচক্য নামাজ পড়ো কিনা তুমি ইসলাম পন্থী কিনা তোমার শূন্যতা আছে না তুমি দিনের জন্য কি করো এগুলো তোমার পরিচয় আল্লাহ রবুল্লা আলমিন আমাদের কথাগুলো বোঝার তৌফিক অফিক দান করেন আমাদের সমাজে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিং সে নিল প্রতিযোগিতা চলছে দেখেন বিল্ডিং নির্মাণ করা পাপের কিছু নয় কিন্তু এগুলোর মধ্য দিয়ে অহংকার করাটাই পাপের আর অহংকার করলে আল্লাপাকে এগুলোকে ধসিয়ে দিতে সময় নেবেন না পাক আমাদেরকে বোঝার তৌফিক অফিক দান করুন আমাদের সমাজে রন্ধে রন্ধে এগুলো চলছে আমার ওদের খেয়ানক অবিশ্বাস সু চলছে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা জেনা মানে শুধু শারীরিক ইলিগেল ফিজিক্যাল রিলেশনশিপই নয় জেনার মধ্যে চোখের জেনা আছে কথার জেনা আছে চলাফেরার জেনা আছে নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণী মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে এটা দেখার জন্য আপনি ঢাকার শপিং মলে চলে যান শপিং মলে যান কে দেখতে পারবেন কে আমত কাকে কে কাকে বনে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়ী করবে কাকে দোষ দিবে অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে অবৈধ সম্পর্ক টিন এস আট দশ বছর ক্লাস এইটে পরে ক্লাস নাইন নাইনে পরে টেনে পরে এদের মধ্যে ইলিগাল সম্পর্ক চলছে ইউনিভার্সিটিতে পরে স্কুল কলেজ পাস করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে ব্যাস ও মনে হয় যে একেবারে পাখা ওর গজায় গেছে যা ইচ্ছা তাই করতে মেয়েকে দিয়েছেন একটা স্মার্টফোন ব্যাস নষ্ট হয়ে গেছে ছেলেকে দিয়েছেন একটা বাইক ও ওদের মাদকের আসরে বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে এই যুব সমাজকে যদি ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা আল্লাবাকে আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দান করো এ আমি আর লম্বা করতে থাকলে সারা রাত যাবে আমি আপনাকে গুছায় নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপ গুলোর কারণে আল্লাহ দিয়েছিলেন এবং এই ঢাকা শহর সহ এই বড় বড় শহর এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করুন যাচাই কে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করব না এক নম্বর শিরকের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানক উঠে যাওয়া আছে না নাই আমানক উঠে যায় নাই কেএফসি তো যান মরামরগি খাবেন আমানত উঠে গেছে মসজিদ থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত কোন জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছে উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 মাসি বানায় দেয় দায় রায় একটা বাজেট আসছে এক কোটি টাকা দেখবো আস্তে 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 দশ লাখ টাকায় নেমে আসতো শেষ নাই এ খাবে দশ ও খাবে পাঁচ এ খাবে পাঁচ করতে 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 জনগণ খাবে দশ তা আমারও উঠে যায় নাই থেকে তিন নাম্বার আমানা উঠে যাব চার বিশ্বাস উঠে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতেন মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাসটা থাকে একে প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে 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 না আপনি পরিবারেই শান্তি পাবেন সমাজ তো দূরের কথা এবার আসেন পাঁচ নাম্বার হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যাবে পুরা রিজিকটাই এই রিজিকের এবাদত আল্লাহর দরবারে যদি কবুল হয় তাহলে কোরআন হারিস মিথ্যা হয়ে যাবে নাউজুন কোরান কোরআন হাজিস কি মিথ্যা এই রিজিক যদি খেয়ে এবাদত আল্লাহর কাছে কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না ওজুবিল আল্লাহ পাক বলেছেন এই মাপে কম দেয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে পৃথিবীতে সর্বপ্রথম কমে মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা মাপে যারা কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনারা অবাক হতে পারেন আমি অবাক হবন এমন একটা জায়গা দাঁড়িয়ে আছে প্রতিটা পণ্যের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানব সৃষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে মানব সৃষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছি আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে হালাল খাওয়া তৌফিক করেন